তোমার হাতে বজ্র তুলে দিলাম পাঁজর থেকে খুলে দিলাম হাড় তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে পৌঁছে দাও আমার চিৎকার আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম বুঝিনি সেই শেষ বাড়ির ঘুম আমার শ্বাস হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মর্ষু দু চোখ পুড়ে হল যখন ছাই অশ্রু নয় রক্ত ছিল জমা উসুল যদি করতে পারো তাকে তবেই আমি হব তিলোত্তমা তোমার হাতে আগুন তুলে দিলাম সাহস থেকে খুলে দিলাম ভয় যাকছে যারা দেশে দেশান্তরে তাদের মুঠো ছিনিয়ে নেবে জয় আমি ছিলাম থেকেও যাব ঠিক তোমারই মাঝে বইব যেন নদী এ রাত থেকে সকাল আসবে আমার নামে ডাকতে পারো যদি যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা কল্লোলিনী তবেই হবে জীবন তবেই আমি হব তিলোত্তমা